এই মেশিনটি এখন রানিং অবস্থায়, মানে আমরা মেশিনটি চেক দিচ্ছি। ভিতরে দেখুন একটি পাখা ঘুরতেছে, পাখাটা ঘোরার কারণ হচ্ছে আমাদের দুধ বা মাঠা যেন আইস না হয়ে যায়। আর এখানে দেখুন টেম্পারেচার, এটা হচ্ছে অটো সেন্সর সিস্টেম। আমাদের যে প্রথম পানিটা দেওয়া হয়েছিল গতকালকে চেক করেছি, তখন ছিল 29 ডিগ্রি সেলসিয়াস। তারপর আজকে যখন ভাইরা আসলো, আচ্ছা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিওতে হাজির হয়েছি আমাদের চাঁপাই নবাবগঞ্জের ভাইয়ের সাথে। চাঁপাই নবাবগঞ্জ থেকে ভাইরা এসে আমাদের এখানে একটি chillar machine এবং একটি ক্রিম সেপারেটর মেশিনে অর্ডার করেছিলেন প্রায় 8 থেকে 10 দিন আগে। তো এই chillar মেশিনটি 300 লিটার, আর এটা আমাদের আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। আজকে ডেলিভারি, মানে আজকে চেক দেওয়ার কথা, ভাইদের দেখিয়ে দেওয়ার কথা। আর যে ক্রিম সেপারেটর মেশিন আমাদের অফিস আছে, এটা হচ্ছে আমাদের কারখানায়, সরাসরি কারখানায় নিয়ে আসছি। আর এখন আমি কথা বলবো রেজা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রেজা ভাই, কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাইয়া। আমরা চাঁপাইনবাবগঞ্জ রহনপুর।
রোহনপুর থেকে। আচ্ছা, আমরা আমাদের এই চিলারের বিষয়টা আপনি কিভাবে জানতে পারছেন?
আমরা অ্যাকচুয়ালি ইউটিউবের মাধ্যমে জানতে পেরেছিলাম, তারপরে আপনার সাথে সরাসরি যোগাযোগ করি এবং অর্ডার করি।
ইউটিউবের মাধ্যমে অর্ডার করি। আপনি কি কি machine অর্ডার করছেন?
আজকে দুইটা machine অর্ডার করেছি। ফার্স্ট এটা যে chiller এবং আরেকটা হচ্ছে ক্রিম সাপোর্টার।
Cream separator. আচ্ছা, এখন যে চিলারটা তৈরি করছি, যে আপনাকে বলছিলাম যেভাবে মোটামুটি ওইরকম পাইছেন, আপনি কি স্যাটিসফাইড?
না, জি জি, আমি যেভাবে বলেছিলাম, জি।
তো প্রিয় দর্শক, আপনারা যেভাবে আমাদেরকে আপনাদের ইনস্ট্রুমেন্ট দিবেন, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি, এই chillar মেশিনগুলো।
সুন্দর হয়েছে।
আর যে ক্রিম সেপারেটর machine, ওইটা সরাসরি আমাদের ইন্ডিয়া থেকে চলে আসে, অরিজিনাল ইন্ডিয়ান পর্শ ব্র্যান্ডের। তো এখানে আমরা আউটডোর দিয়ে মেশিনটি তৈরি করছি, আর এই আউটডোরটি ব্যবহার করছি জেনারেলের, যেটা আপনার জেনারেল ব্র্যান্ডের। আর যে এই ট্যাঙ্কিটা দেখছেন, ফুড গ্রেড এসএস দ্বারা তৈরি করা হয়েছে। এই মেশিনটি এখন রানিং অবস্থায়, মানে আমরা মেশিনটি চেক দিচ্ছি। ভিতরে দেখুন একটি পাখা ঘুরতেছে, পাখাটা ঘোরার কারণ হচ্ছে আমাদের দুধ বা মাঠা যেন আইস না হয়ে যায়। আর এখানে দেখুন টেম্পারেচার, এটা হচ্ছে অটো সেন্সর সিস্টেম। আমাদের যে প্রথম পানিটা দেওয়া হয়েছিল গতকালকে চেক করেছি, তখন ছিল 29 ডিগ্রি সেলসিয়াস। তারপর আজকে যখন ভাইরা আসলো, আচ্ছা রেজা ভাই, আপনি কত ডিগ্রিতে পেয়েছিলেন টেম্পারেচার?
আমি এখানে 28 পেয়েছিলাম, 28 থেকে সরি 18-তে পেয়েছিলাম। এখন machine চলছে, আস্তে আস্তে ডাউন হচ্ছে, এখন 14.3।
18। হ্যাঁ, 18 থেকে এখন কত আসছে? 14। তো হ্যাঁ, বিশেষ করে আমাদের মেশিনটি হচ্ছে অটোমেটিক। যখন 2.5 চলে আসবে, 2.5 সেলসিয়াসে, তখন এই মেশিনটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনাদের আর machine ধরতে হবে না। তারপর যখন টেম্পারেচার 5 বা 6 চলে যাবে, একটু বেড়ে যাবে, ওই দুধটাকে আবার ঠান্ডা করার জন্য সে নিজেই আবার মেশিনটি চালু হয়ে যাবে। তার মানে আমরা শুধু লাইনে সংযোগ দেবো, দেওয়ার পরে আমরা শুধু সুইচটা অন করে দিব, এইটুকু আমাদের দায়িত্ব, আর বাকি দায়িত্ব মেশিনের।
তো রাজা ভাই, এই মেশিনটি আপনারা কোথায় সেট আপ করবেন?
এটা আমাদের বাড়িতে আমাদের নিজস্ব ফার্ম আছে, ওখান থেকে আমরা এটা ব্যবহার করব এবং লোকালভাবে আমরা এটা সাপ্লাই দেবো আর কি।
যাই হোক, রাজা ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর সাথে আসছেন রাজা ভাই, যিনি মেশিনটি অপারেট করবে, তিনিও আসছেন চাঁপাই নবাবগঞ্জ থেকে। মেশিনটি মানে কিভাবে অপারেটিং মানে চালাইতে হবে সেটা দেখানোর জন্য। এটা কি কঠিন কিছু ভাই?
না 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 ভাই, একবারে ইজি।
একবারে ইজি। যাই হোক, সমস্যা নাই। আর প্রিয় দর্শক, বিশেষ করে এটার 1 বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। যদি কোনো প্রবলেম হয় 1 বছরের মধ্যে আপনারা সারা বাংলাদেশে সার্ভিস ফ্রি পাবেন। জাস্ট আসা যাওয়ার যে কনভেন্সটা ওইটা আপনারা বিয়ার করবেন। প্রথমত আমরা ভিডিও কলে সাপোর্ট দিবে আমাদের টেকনিশিয়ান। যদি সিম্পল কোনো প্রবলেম হয়ে থাকে এটা ভিডিও কলে সলভ হয়ে যাবে। আর যদি আমাদের টেকনিশিয়ান পাঠাইতে হয় একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, মানে machine আমাদের যেখানে থাকবে সেখানে মেশিনটি সেট আপ করা হবে। প্রিয় দর্শক, যারা আমাদের কোম্পানি থেকে ডেইরি খামারের বা ডেইরি প্রোডাক্ট নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন An-Noor Trading Company Limited, Dhaka খিলগাঁওয়ে। আমার পাশে দেখতে পাচ্ছেন যেটি, এটি হচ্ছে 600 লিটার শীত ক্যাম্প রাখা হয়েছে। এখানে 200 লিটার রানিং, মানে 200 লিটারটা তৈরি করার জন্য পিছনে আসতেছে 300 লিটার। আর এটা আমি তফাৎ দেখাই, পার্থক্য দেখুন, এটাও কিন্তু 300 লিটার, এই মেশিনটাও 300 লিটার। জাস্ট এই মেশিনটা আমরা একটু খাড়া করেছি আর এই মেশিনটা একটু চওড়া হয়েছে, এই দুইটা ডিফারেন্স। আপনাদের জায়গার স্পেস অনুযায়ী, মানে আপনাদের যদি জায়গা কম থাকে সে অনুযায়ী আমরা আপনাদের চাহিদা মতো মেশিনগুলি তৈরি করে থাকি। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ধন্যবাদ রেজা ভাইকে, ধন্যবাদ সাথে ভাইদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।